আপনারা এই রহস্যময় পৃথিবীতে নানা ধরনের পশু পাখি ও জীবজন্তু দেখতে পারবেন, কিন্তু আমাদের এই পৃথিবীর জীবজগৎ এতটাই বিশাল যে আমরা প্রাণীদের সম্পর্কে জেনেও শেষ করতে পারবো না। তাই অনেক অদ্ভুত ও চমৎকার প্রাণী সম্পর্কে আমরা প্রায়শই অজানাই থাকি। কিন্তু আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এমন কিছু পাখির সম্পর্কে বলবো যেগুলোকে আপনি হয়তো আগে কখনোই দেখেননি। এই পাখিগুলো এতটাই দুর্লভ এবং চমৎকার যে আপনি এদেরকে দেখে বলতে বাধ্য হবেন, যদি এই পাখিগুলোকে সামনাসামনি দেখার সৌভাগ্য হতো তাহলে না কত মজাই পেতাম। নাম্বার ওয়ান, বালি মাইনা। এই চমৎকার পাখিটিকে বালি নামেও জানা যায়, যেগুলো স্টার্লিং পরিবার থেকে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এগুলো কেবল ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। স্টার্লিং পরিবারের পাখি হওয়ার সত্ত্বেও এই পাখিগুলো অন্যান্য প্রজাতির পাখির থেকে অনেক বেশি আকর্ষণীয়। যদি এদের শরীরের রঙের কথা বলা হয় তাহলে এগুলো পুরোপুরি সাদা রঙের হয়। তাছাড়াও এদের ডানার নিচের অংশ কালো রঙের হওয়ার কারণে এই পাখিগুলোকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। শুধু এতটুকুই নয়, এদের চোখের দুই দিকে নীল রঙের হয়, যার কারণে এই পাখিগুলোর দিকে তাকালে চোখ ফেরানো যায় না। কিন্তু এতটা সুন্দর পাখি হওয়ার সত্ত্বেও এগুলো এখন হুমকির মুখে আছে, কারণ এদের পরিমাণ দিন দিন কমেই যাচ্ছে। তাই আপনি যদি এই পাখিগুলোকে দেখতে চান তাহলে খুব শীঘ্রই ইন্দোনেশিয়ার টিকিট বুক করে ফেলুন। Number two, flamingo. এই সুন্দর পাখি লম্বায় চার ফিট থেকে ছয় ফিট হয় এবং এর ওজন চার কেজি পর্যন্ত হতে পারে। এই পাখিগুলোকে পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়। কমলা ও সাদা রঙের পাখি দেখতে সত্যি অনেক সুন্দর। যখন এরা দলীয়ভাবে মাথা ঝুঁকে নাচানাচি করে সেই দৃশ্যটি অপূর্ব সুন্দর দেখায়, যা দেখে যে কারো নজর কেড়ে নিতে সক্ষম। Number three, Atlantic puffin. এই পাখিটি খুবই কিউট এবং একে দেখতে খেলনা পুতুলের মতো লাগে। এই পাখির সুন্দর ঠোঁট এবং চোখ যে কারোর হৃদয় স্পর্শ করতে পারে। এর বাসস্থান এবং আচরণের কারণে একে সামুদ্রিক তোতাও বলা হয়। উড়তে থাকাকালীন ঈগল পাখির মতো সমুদ্রে বিভিন্ন ধরনের ছোট মাছকে এরা শিকার করে। এটি জলে সাত মিটার গভীর পর্যন্ত যেতে পারে। জল থেকে উঠে এই পাখিগুলো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এই পাখির জীবনে বেশিরভাগ সময় সমুদ্রে কাটিয়ে দেয়। এই পাখির জীবনকাল কুড়ি বছরেরও বেশি হয়ে থাকে। Number four, magnificent pheasant bird. এই পাখি তার গলার মধ্যে লাল রঙের বিচিত্রময় থলির জন্য বিখ্যাত। এটি কেবলমাত্র পুরুষ পাখির গলায় প্রজনন ঋতুতে দেখা যায়। এই পাখি বেলুনের মতো করে থলিটিকে ফুলিয়ে থাকে। ক্যালিফোর্নিয়ায় বসবাস করা এই পাখি তার বেশিরভাগ সময়টা উড়ে অতিবাহিত করে। ছোট মাছ এবং জেলিফিশ তাদের খুব পছন্দের একটা খাবার।
Number five, paradise flycatcher. এই পাখির প্রজাতির স্ত্রী পাখি ও পুরুষ পাখি দুটোই দেখতে একদম আলাদা হয়। সর্বপ্রথম আমরা যদি পুরুষ পাখির কথা বলি তাহলে এটি পুরোপুরি সাদা রঙের হয়, শুধুমাত্র এর পা এবং মাথা ব্যতীত। তার মাথা নীল রঙের হয় এবং এর লেজ অন্যান্য পাখির তুলনায় অনেক বড় এবং লম্বা হয়। যদি স্ত্রী পাখির কথা বলি তাহলে তার মাথা নীল রঙের হয়, কিন্তু শরীরের রং হচ্ছে ব্রাউন। পুরুষ পাখির তুলনায় স্ত্রী পাখিটি অনেক ছোট হয়ে থাকে। এই পাখির প্রজাতি উভয় ছোট ছোট উড়ন্ত পোকামাকড় খেতে পছন্দ করে। Number six, secretary bird. এখন আপনি যে পাখিটি দেখতে পাচ্ছেন সেটিকে প্রথমবার দেখলে আপনার মনে হবে এটি মনে হয় ঈগল। যদি আপনি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল। এটি কোনো ঈগল পাখি নয়, এমনকি ঈগল পাখির কোনো প্রজাতিও নয়। এটি একটি ভিন্ন প্রজাতির পাখি। এটি সেক্রেটারি বার্ড নামে সবাই চেনে, আর এগুলো কেবলমাত্র দক্ষিণ আফ্রিকায় বিভিন্ন জঙ্গলের মধ্যে পাওয়া যায়। এই পাখিগুলোকে বেশিরভাগ শুকনো ঘাসের অঞ্চলে দেখা যায়। এই পাখি সাদা ও কালো রঙের অসাধারণ কম্বিনেশনে তৈরি। এদের সবচেয়ে অবাক করা বিষয় হলো এদের চোখের চারপাশটা কমলা রঙের হয়। এর মাথার পেছনে পাখাগুলোকে রানীর মুকুটের মতো দেখায়, যার কারণে মনে হয় এটি হয়তো পাখিদের রানী। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই পাখিগুলো তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর ওজন প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হয়। এছাড়াও এই পাখিকে দেখতে উট পাখির মতো দেখায় এবং এটি উট পাখির মতোই ভয়ঙ্কর। এদের রাগের কারণে এদের কিলার কুইনও বলা হয়। এই পাখিটি সব দিক থেকে খুবই চমৎকার।
Most raptors use their feet to apply pressure, but the secretary bird has hammer-like toes that they use to stomp and pound their prey to death.
Number seven, kakapo parrot. আপনারা বিভিন্ন ধরনের তোতা পাখি নিশ্চয়ই দেখেছেন। তোতা পাখি পছন্দ করে না এমন মানুষ খুবই দুর্লভ, কারণ আমাদের সকলের কম বেশি ইচ্ছা থাকে তোতা পাখি পালন করে তাকে কথা বলা শেখানো। কিন্তু এখন আমি আপনাদের এমন একটা তোতা পাখি দেখাবো যাকে হয়তো আপনারা আগে কখনোই দেখেননি, যেটির নাম হচ্ছে কাকাপো প্যারট, যেগুলোকে নিউজিল্যান্ডে দেখা যায়। এছাড়াও এই পাখিগুলোকে অনেকে প্যাঁচা প্যারট হিসেবেও জানে। আপনি যদি এর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে লোকজন একে প্যাঁচা প্যারট কেন বলে। এগুলো সাধারণত সবুজ রঙের হয়, কিন্তু এর মধ্যে কিছুটা হলুদ রঙেরও মিশ্রণ রয়েছে। এই পাখির পা বড় হয়, কিন্তু এদের ধাবা পাখিটির তুলনায় অনেক ছোট হয়। Number eight, super bird of paradise. নিজের অদ্ভুত পাখা এবং ব্যতিক্রমধর্মী নাচের জন্য এই পাখি সুপার বার্ড অফ প্যারাডাইস নামে পরিচিত। নিউজিল্যান্ডের জঙ্গলে বসবাসকারী এই পাখিগুলো স্ত্রী পাখির তুলনায় পুরুষ পাখি অনেক বেশি দেখা যায়। এই জন্য পুরুষ পাখিটি স্ত্রী পাখিকে আকর্ষিত করার জন্য নাচ দেখায়, যে নাচ খুবই অদ্ভুত এবং সুন্দর। এই পাখি আকারে ছাব্বিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এর ওজন চারশো আটচল্লিশ গ্রাম পর্যন্ত হয়।
Number nine, English pouter pigeon. কবুতর খুবই পরিচিত একটি পাখি। এগুলোকে আমরা যে কোনো জায়গায় দেখতে পাই। আপনি হয়তো আপনার জীবনে বিভিন্ন ধরনের কবুতর নিশ্চয়ই দেখে থাকবেন, কিন্তু এই পৃথিবীতে এমন সব প্রজাতির কবুতর রয়েছে যেগুলোকে অনেকে কখনো দেখেনি। তার মধ্যে একটি প্রজাতি হচ্ছে ইংলিশ পোর্টার পিজন। এগুলো খুবই বিভিন্ন ধর্মের প্রজাতি, যেগুলো বেশিরভাগ ইংল্যান্ডে পাওয়া যায়। এগুলো এই কারণে বিরল কেননা এরা হচ্ছে কবুতরের তিনটি আলাদা আলাদা প্রজাতির মিশ্রণ। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো অন্যান্য কবুতরের চেয়ে উঁচু এবং একটি ক্রপ স্বাভাবিক তুলনায় অনেক বেশি বড় হয়ে থাকে। সাধারণত কবুতরের ক্রপ ছোট হয়, যেখানে তারা খাবার ও জল মজুত করে রাখে। এছাড়াও যদি আপনি এগুলোর পায়ের দিকে লক্ষ্য করেন তাহলে খুবই মুগ্ধ হবেন, কারণ এই কবুতরের পা প্রায় সাত সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় আর এদের পা দুটি পালক দিয়ে ঢাকা থাকে, যা এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এগুলোকে পৃথিবীর অনেক মানুষ পালন করতে পছন্দ করে। Number ten, ribbon tailed Astrophea. Papua New Zealand জঙ্গলে বসবাস করা এই পাখি নিচে লম্বা লেজের মাধ্যমে মানুষকে আকর্ষিত করে। শুধুমাত্র পুরুষ পাখিদের এত লম্বা লেজ থাকে। শরীরের হিসেবে পৃথিবীর অন্যান্য পাখির তুলনায় এই পাখির লেজ সবচেয়ে বড়। পৃথিবীতে সুন্দর এবং অদ্ভুত পাখিগুলোকে গণনা করেও শেষ করা যাবে না। এগুলো সম্পর্কে বলতে থাকলে অসীম পর্যন্ত বলতেই হবে। সবগুলো সম্পর্কে তো আর বলা সম্ভব নয়, তাই তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যেগুলো আছে সেগুলো সম্পর্কেই বলার চেষ্টা করেছি। এই পাখিগুলোর সৌন্দর্য দেখে আমাদের মনে এই বিষয়টি অবশ্যই আসে যে সৃষ্টিকর্তার তৈরি সৃষ্টি ঠিক কতটাই না সুন্দর। আমার এই ভিডিওতে থাকা কোন পাখিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশানস অন করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।